Good afternoon friends. তো এখন আমরা যাচ্ছি একটু কোথায়, ব্যারেজে না? ব্যারেজে যাচ্ছি আর যাচ্ছি junctionmall-এ। বামামের প্রথম মল দেখা। ইয়েস বামাম, তুমি কতটা এক্সাইটেড? তুমি হিচকি তুলছো কেন? গরম লেগে গেছে? ভীষণ গরম। এত করে এসিতে ছিলাম বলে কিছু বুঝতে পারছিলাম না, বাইরে বেরিয়ে বেশ ভালো গরম আর খুব ভালো লাগছে বিকেলবেলায়।
তো বামবাম এখন খরগোশ দেখছে, এখানে 4-5টা খরগোশ আছে।
আমি মনটাকে বলছি পুলে চলো পুলে চলো, ও কিছুতেই পুলে যাচ্ছে না।
আরে ওখানে এঙ্কাতে ছেলে আছে, যে কি করবে এখন, তোমার যে পোষাবে থোড়ি না। তারপর রিল ফিল বানানো হলো, এরপরে তুর্য আর তুর্যর মা যাচ্ছে দোলনায় দুলতে। এইদিকে ঘুরে বসো,
শর্ট বানানো হয়নি, রিলস বানাচ্ছি এরপরে আমরা।
ওই রিলস আর কি। যাই হোক, মা একটু দুলবে কি?
চলো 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 আমরা দুজনে মিলে।
জাস্ট রুম থেকে বেরোলাম, ওই যে পিছনে যে রুমটা, এইটা, এই যে ব্যালকনিটা দেখা যাচ্ছে, এই ব্যালকনিটা, এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের উইন্ডো। আমরা হচ্ছে পুরো এই সাইডটাতে আছি, এইদিকে আরো অন্য রুম আছে। তো এখান থেকে বেরিয়ে এসে এটা হচ্ছে পাথওয়ে, যেখানে ওখানে কিছু খরগোশ টরগোশ আছে। এটা এই সাইডে চলে যাচ্ছে সুইমিং পুলের দিকে, এখানে দোলনা টোলনা এসব আছে। আর এই সাইডে হচ্ছে পুরো গ্রিনারি একদম এখানে।
আমার মনে হচ্ছে এটা শীতকালের জন্য মানে সব থেকে ভালো, শীতকালে বেশ ভালো লাগে বলো।
হ্যাঁ হ্যাঁ, এই সন্ধ্যের দিকে খুব ভালো লাগছে।
না গরমকালে, গরমকালে সন্ধ্যের দিকটা ভালো লাগবে চাটা খাওয়া।
আর এই সাইডগুলোতে টোটাল সব রুম টুম আছে একদম, ওই আগে যে মেন এন্ট্রি।
আমরা প্রথমে ভেবেছিলাম কি যে আমরা এখানেই চা খাবো, তারপরে দেখছি যে না, এসেছি যখন একটু মানে বাইরেই যাই, একটু ঘুরি, একটু দুর্গাপুরটা ঘুরি। অনেক বছর পর দুর্গাপুর আসছি। এ হে, আর তুমি তো এই প্রথমবার এলে। এরকম করে এরকম করে করে চাপবে তুমি? হ্যাঁ।
খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর যদি জুম করে দেখা, এখানে কত পাখি ঘুরে বেড়াচ্ছে, গাছগুলো তো খুব সুন্দর নড়ছে একদম। তো মায়ের অ্যাকচুয়ালি ফুল গাছের সাথে ছবি তুলতে খুবই ভালো লাগে, তার জন্য একটা ফটোশুট সেশন হলো। এই কি দেখছিস?
সো আমরা এখন এসেছি দুর্গাপুর ব্যারেজে একটু টাইম স্পেন্ড করতে, বাট এখানে প্রচুর লোক আসে আর প্রচুর দোকান, তারপরে আইসক্রিমের ঠেলা গাড়ি যেগুলো হয় সমস্ত কিছু আর কি আছে দেখছি। ভালোই লাগছে আর খুব ভালো হাওয়া দিচ্ছে। মামুনের কেমন লাগছে? সত্যি খুব ভালো লাগছে, কিন্তু আরেকটু জল থাকলে ভালো লাগতো। তো এখানে এরা সবাই ফ্রিতে শরবত দিচ্ছে আর কি, তার জন্য আমরাও নিলাম। তো আমাদের অনেকদিন ধরে বেনারস যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু হচ্ছেই না, বাট মিনি ভার্সন পেয়ে গেছি।
এখানে মনে হচ্ছে আরতি টারতি হয়।
হ্যাঁ,
করে বিশাল গরম লেগে গেছে, খুব গরম লেগে গেছে, তার জন্য ও আর থাকতে পারছে না। একটু উপরের দিকে চলো। হ্যাঁ হ্যাঁ,
अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम। कौन कहते हैं भगवान आते हैं। जय गंगा मैया की जय, जय दामोदर चंद्र भगवान की जय, जय कृष्ण भगवान की जय, जय अपन अपन गुरु महाराज की जय।
জয় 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 জয়। কোনোদিন জানা ছিল যে আমাদের আশেপাশে কোথাও এরকম কিছু হয় বলে? পুরো বেনারস টাইপ।
দারুণ
মামা আইসক্রিম খাচ্ছিস নাকি? খাস না মাম্মাম।
যা কান্না শুরু করেছিল,
व्याप्तं येन चराचरं
ঢেউতে ভেসে ভেসে আসছে।
तत्पदं गजानयाः सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। दीपबुद्धिविनाशाय दीपदेवो नमोऽस्तु ते।
আমাদেরটা আর একটু বড় হলে চাপবে, এখন তো এই তো শেখেনি বায়না করতে।
তো বাবা পা গুলো একটু গুটিয়ে নাও আগে, পা গুলো একটু গুটিয়ে নাও আগে।
তো বাবি এখন ফুড স্পা করাচ্ছে, ফুড স্পা নয়, এটা কি ফিশ স্পা যেটাকে বলা হয়। তো আমি এটা গোয়াতে করিয়েছিলাম, বেশ ভালো একটা কেমন লাগছে? মাছগুলো যখন আসবে দেখবে। বাবা করাচ্ছে নাকি? কেমন লাগছে? ওইদিকে তাকিয়ে বলো, ওইদিকে তাকিয়ে। কুতু কুতু লাগছে, কাতু কুতু লাগছে। তো বাবি এখন ফিশ পা করাচ্ছে আর আমি আর বেটু এখন বসে বসে টাইম স্পেন্ড করছি। এনার কোনো ভুক্ষেপ নেই। ফিশ দেখছো তুমি? ও ফিশ দেখছে মনে হচ্ছে।
এক্সাইটেড হয়ে গেছে ও যখন এক্সাইটেড হয় তখনই ও এরকম আওয়াজ করে। তোর খুব ভালো লেগেছে। চলো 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 শপিং করবো। তো আমরা এসেছি শপার স্টপে, দেখা যাক ওর মতন কিছু পাই কিনা।
ফার্স্ট টাইম সোনার যদি কিছু পছন্দ করে দেখি,
ও যদি কিছু পছন্দ করে,
কিছু পছন্দ করে নিতে হবে তো না।
তো আমাদের একটা অর্ডার এসছে মোটামুটি। আমরা আজকে ওয়াও চিকেনে জুত করে চিকেন টিকেন চিবোবো আর কি।
পর মানে অনেক দিন পর
ফ্রাইড চিকেন খেতে বিশাল মন যাচ্ছিল।
খাইনি, ওটা খাইনি।
এসছে মশালা ধোসা, তা আবার ঘি রোস্টেড।
আর আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা আসতে লেট করছে। এই তো
আর কিছু নেই। বাম বাম
মামামের খাবার
বেবি চিনো।
খাইনি এখনো, বেবি ছিল খাইনি।